সুপ্রিয় দর্শক, জীবনে কিছু ইয়াং পোলাপানদের জীবন নষ্ট হয়ে গেল সেলিব্রিটিদের ফলো করতে যে। আপনি আমি হয়তো জানি তাহসান মিথিলা কি সুন্দর একটা ফ্যামিলি ছিল, বাহ। যখন হচ্ছে কলেজ লাইফ শেষ করি সে সময় আমি তাহসান মিথিলারে চিনি, অ্যান্ড ওদের মধ্যে যে বন্ডিং, ওদের মধ্যে যে মিলমিশ আমরা দেখতাম সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখে আমরা অনেকেই অবাক হইতাম যে এটা কেমনে সম্ভব, এত মিলমিশ, এত ভালোবাসা ফেসবুকে। তারপরে তাহসান মিথিলার ডিভোর্স হলো, অনেক দিন ফাঁকা থাকলো সবাই, একে অপর খবর খবরও কিন্তু করতেছিল মিডিয়া। একটা সময় কি হলো, মিথিলা ওপার বাংলায় রিলেশন করলো সৃজিতের সাথে। সৃজিত কিন্তু অনেক বড় একজন পরিচালক আমরা জানি, এবং তার অনেক সুন্দর সুন্দর সিনেমা আছে, ওয়েব সিরিজ আছে। তো তারপরে সংসার ভালোই চলতেছিল, মিডিয়ালারা খবর টবর করে খুব দারুণ আর্ন করতেছিল, ভালোভাবে চলতেছিল, সবকিছু ঠিকঠাক। হুটহাট করে এক একটা খবর আসে মিথিলা সৃজিতের বিচ্ছেদ। তাহলে কি সত্যিই হচ্ছে বিচ্ছেদ? আবার চারিদিকে একটা তাল। কিছুদিন আগে তাহসান আর ফারহানা মেবি তার সাথে একটা সম্পর্কের গুঞ্জন শোনা গেল। সব মিলে অন্যরকম একটা জিনিস। এখন আবার এই খবর, মানুষ কোন দিকে যাবে, ছেলেপুলে কোন দিকে যাবে, ছেলেপুলে কারে ফলো করবে, যারে ফলো করে সেই উল্টাপাল্টা করে, যারে ফলো করে সেই উল্টাপাল্টা করে। দেশের এই অবস্থা, চারিদিকে মানুষ খুবই খারাপ অবস্থাতে যাচ্ছে, আবার ভালো অবস্থা যাচ্ছে। ওকে, এখানে অনেক মানুষ থাকতে পারে, যদি আমি বলি খারাপ অবস্থাতে যাচ্ছে তাইলে মানুষ মনে করবে আমি আওয়ামী লীগ সাপোর্ট করি, ভালো অবস্থা বললে মনে করবে যে আমি হচ্ছে অন্য কোনো দলটা সাপোর্ট করি। তবে আমাদের কিন্তু এই যে আজকে একজন আমাদের সেনা সদস্য মারা গেল, খুবই খারাপ অবস্থা, এর মধ্যে যদি এইসব খবর আসে তো কেমনটা লাগে আপনারা কন? তো ভাই, মিডিয়ায় এসব আনার কেন দরকার, এসব জিনিস কেন মিডিয়াতে আনতে হবে? আর আমি আমাদের যুব সমাজের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা টাস টাস করে হচ্ছে একে ওকে ফলো করবেন না। মিডিয়ায় যা কিছু হয় সেটা মিডিয়াতেই হয়, যা ক্যামেরায় ধরা যায় সেটা কখনো সত্যি হয় না। যেটা ক্যামেরার অ্যাঙ্গেল সেন্স করে শ্যুট করা হয় সেটা কখনোই সত্যি হয় না। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যদি এটা মাথায় না রাখেন আপনারাই শেষ হয়ে যাবেন। কারণ আমরা অনেক দেখছি এই সিনেমা দেখছে, ও ওরে ফলো করছে, করে সুইসাইড করছে, উমুক তুমুক করছে। তো আমরা চাই একটা দেশ ভালোভাবে যাক, সেটা শুধু শুধুমাত্র ফ্যামিলি থেকে শেখা শিক্ষায় বা তাদের প্র্যাকটিক্যালে শেখা শিক্ষায়। এই মিডিয়ারে শুধুমাত্র আপনারা বিনোদন আর খবরের জন্যই রাখুন, অন্য কোনো জায়গায় রাখার দরকার নেই। এটা একটা ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ। আপনারা যদি বিনোদনগুলোরে ভালোভাবে ইউজ করেন তাহলে সেটা ভালো, খারাপভাবে ইউজ করলে এটা আপনার ফ্যামিলির সমস্যা, আপনার সমস্যা, আপনার ফিউচারের সমস্যা। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাতে একদমও ভুল করবেন না। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন প্লিজ ফলো করে সাথে থাকবেন, কারণ আপনার একটা ফলো আমার কাছে অনেক বেশি। আর শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। Bye bye.